চার মাস পর গভর্নমেন্ট রেজিস্টার্ড আইএসও সার্টিফিকেট দেবো। যেদিন সার্টিফিকেট দেবো সেদিন এখান থেকে প্লেসমেন্ট দিয়ে দেবো। আমাদের সেই দীর্ঘ তেরো বছরের যা কমেন্টস করি আমরা সেটাই রাখি। আর একটা খবর, একটা ব্যাপার আছে যে একটা জিনিস কি হয়, এটা রবীন্দ্রনাথের একটা কবিতার মধ্যে ছিল যে রথভাবে আমি সব, পদভাবে আমি, হারাল থেকে আড়াল থেকে হাসেন অন্তর্যামী। তো অনেকে অনেক কিছু ভেবে থাকে যে আমিই সব, আমি ছাড়া কিছুই চলে না। কিন্তু অন্তর্যামী যিনি ভগবান, তিনি ওপর থেকে যার জন্য যেটুকু দেওয়ার ঠিক দিয়ে রাখে, কারো জন্য কিছু আটকায় না। তো আজকে এসআর ট্রেনিং ইনস্টিটিউট অর্থাৎ সাথী রিপেয়ারিং ট্রেনিং ইনস্টিটিউট আবার নিজের স্বমহিমায় আবার নিজের জায়গায় দাঁড়িয়েছে। ছাত্রের অভাব হচ্ছে না, আপনারা দেখতেই পাবেন। ধন্যবাদ।